নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, আজও শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের দীর্ঘদিনের প্রতীক্ষিত ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে হলো না। তবে ফের কবে শুনানির তারিখ, সম্পূর্ণ বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন। বন্ধুরা, আরও অপেক্ষা বাড়ল, আজও সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হলো না। সময়ের অভাবে এদিন শুনানি হয়নি দেশের সর্বোচ্চ আদালতে। এর আগেও বেশ কয়েকবার শুনানি পিছিয়ে গিয়েছিল সুপ্রিম কোর্টে, এদিনও তার ব্যতিক্রম হলো না। এদিন 39 নম্বর মামলা পর্যন্ত শুনানি হয়, তারপর বিচারপতিরা উঠে যান। সুপ্রিম কোর্টের প্রকাশিত কজ লিস্ট অনুযায়ী সোমবার 7 নম্বর কোর্টে ডিএ মামলা নথিভুক্ত ছিল। বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে মামলাটি ওঠার কথা ছিল, তবে 60 নম্বরে থাকায় সময়ের অভাবে ডিএ মামলাটি শুনানির জন্য উঠল না। বারে বারে একই জিনিস ঘটায় আশাহত এ রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনাররা। বন্ধুরা, আপনারা জানেন এর আগে 5ই ফেব্রুয়ারি যখন সুপ্রিম কোর্টে ডিএ মামলা ওঠার কথা ছিল, তখনও বিচারপতি রায় এবং বিচারপতি মিশ্রের বেঞ্চে 60 নম্বরে নথিভুক্ত ছিল ডিএ মামলাটি। কিন্তু সময়ের অভাবে সেদিনও ডিএ মামলার শুনানি করা যায়নি, ফলে এক মাসেরও বেশি সময় পিছিয়ে যায় শুনানি। 2022 সালের 20 মে Kolkata High Court নির্দেশ দিয়েছিল যে 3 মাসের মধ্যে রাজ্য সরকারকে সব বকেয়া টাকা মিটিয়ে দিতে হবে। সেই রায়ের বিরুদ্ধে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য সরকার। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন 50%, অন্যদিকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা আপাতত ডিএ পাচ্ছেন 10%। যদিও সেটা আগামী মে মাস থেকে আবারও 4% বৃদ্ধি হয়ে 14% পৌঁছবে। তবুও কেন্দ্রের থেকে 36% ডিএ কম পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। এখন দেখার বিষয় এটাই যে আগামীতে আবারও কবে এই ডিএ মামলার শুনানির ডেট দেওয়া হয়। ডিএ মামলার শুনানির বারবার পিছানো নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের ডিএ সম্পর্কিত আপডেটগুলি সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।